প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাতার ভিডিওতে আপনাদের এত এত বেশি ভালোবাসা, এত এত বেশি রিয়্যাক্ট পাচ্ছি যে সাতার ভিডিওতে আপনাদের প্রতি আমাদের দায়িত্ব অনেকখানি বেড়ে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক দামে যেন আপনার প্রয়োজনীয় ছাতাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন। তার জন্য আমরা আমাদের সকল ছাতার পাইকারি দাম, আমাদের কাছ থেকে কিভাবে খুচরা কিনতে পারেন অথবা অনলাইনে কিনতে পারেন সেটা যেমনি জানিয়ে দিচ্ছি, ঠিক তেমনিভাবে ছাতাটার পাইকারি দাম কত আপনার অঞ্চল থেকে যেন আপনি যখন এই ছাতাটা কিনতে যাবেন তখন সেটা সঠিক দাম জেনে যাচাই করে যেন আপনি ছাতাটা ক্রয় করতে পারেন, সেটা আমরা জানিয়ে দিচ্ছি। তো আপনারা যারা বিএমডাব্লিউ ছাতা কিনতে চান, বিএমডাব্লিউ কি কি কোয়ালিটি ছাতা বর্তমান মার্কেটে আছে, কোন ছাতার ক্যাটাগরি কি, কোন ছাতার পাইকারি প্রাইস কি, খুচরা আমাদের কাছ থেকে কিভাবে কিনতে পারবেন, সব আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। তো বিএমডাব্লিউ ছাতা আমাদের কাছে ছাতা কেনার, পাইকারি কেনার যেটা নিয়ম আপনাদের আবারও বলে দিচ্ছি, প্রতি পিস ছাতা মিনিমাম ছয় পিস করে নিতে হবে। দশ হাজার টাকার উপরে ছাতা কিনলে আপনি পাইকারি দামে কিনতে পারবেন। কোনো ছাতা যদি ছয় পিসের নিচে কিনেন সেটা খুচরা দাম নির্ধারিত হবে। খুচরা।